নমস্কার। আজকের ভিডিওটা মাধ্যমিকের সকল ছাত্রছাত্রীদের জন্য। সামনে টেস্ট পরীক্ষা, তারপরেই মাধ্যমিক। তাহলে তোমাদের প্রস্তুতি কেমন চলছে? আর প্রস্তুতি তো আজ থেকেই নিতে হবে। আজকে যে ভিডিওটা আমি বানিয়েছি সেটা রচনার ওপর। তোমাদের চারখানা রচনা পরীক্ষায় আসে, অপশানে থাকে চারটে, একটি মাত্র করতে হয়, 400টা ওয়ার্ডের মধ্যে করতে হয়, আর 10 নাম্বারের হয় এই রচনাটা। রচনায় কিছু রুলস আছে, কৌশল আছে, যেগুলোকে তোমরা যদি একটু ফলো আপ করো তাহলে কম রচনা করেই কিন্তু তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। সেই ট্রিকটা কি, সেই ট্রিকটা আমি তোমাদেরকে এখন বলবো এই ভিডিওতে, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো আর আমার সঙ্গে থাকো। ব্যাপারটা হচ্ছে সবার আগে আমাদের দেখে নিতে হবে 2024-এ কোন কোন রচনাগুলো এসেছে, তো সেগুলো আমাদের করার কোনো দরকার নেই। যেমন মানব কল্যাণে বিজ্ঞান, তারপর বই মানুষের শ্রেষ্ঠ, দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ, একটি কলমের আত্মকথা। এই চারটের ওপর আমাদের আর কাজ করতে হবে না। আর আমি একটুখানি বলে রাখি, আমাদের একটু কৌশল প্রয়োগ করতে হবে, মানে ভক্ষণ পেটুক হওয়ার প্রয়োজন নেই, একটু রসিক পেটুক হয়ে উঠতে হবে। তার জন্য আমাদেরকে কি করতে হবে, পরীক্ষায় আসে একটা রচনা ভিন্ন ভিন্ন নামে ইয়ার টু ইয়ার এসেছে, কিন্তু নামটা যদি আমরা না জানি যে এই রচনাটাই কিন্তু সেই রচনাটা যেটা আমি প্রস্তুতি নিয়ে এসেছি পরীক্ষার হলে, তাহলে কিন্তু আমরা ছেড়ে আসবো। সেই জন্যই আমাদেরকে একটুখানি বুঝে নিতে হবে যে, আর জেনে নিতে হবে যে এই রচনাটার এই নামেও হতে পারে, এই রচনাটা এই নামেও হতে পারে। আর একটা হচ্ছে যে যারা একটু ভাবছো যে কম পড়েই আমরা পরীক্ষায় যাব কিন্তু কমন পাবো, তাদের জন্য বলে রাখি, তিনটের ওপর যদি তোমরা তিনখানা বিষয়ের উপর যদি তোমরা স্টাডি করো তাহলে তোমরা কমন পাবেই। একটা বিজ্ঞান, একটা পরিবেশ, একটা খেলাধুলা, যে কোনো একটা পরীক্ষায় আসবেই। তো বিজ্ঞানের ওপর যত রকমের হয়, খেলাধুলার ওপর আর পরিবেশের ওপর, এই তিনটের ওপর যদি তোমরা কাজ করো বা প্রস্তুতি নাও, তোমরা কিন্তু পরীক্ষায় চোখ বুজে কমন পাবেই পাবে। আরেকটা হচ্ছে যারা ভাবছো আমরা খুব ভালো ফল করতে চাই, 100-তে 100 পেতে চাই, তারা একটু ব্যতিক্রম রচনার দিকেই যাও। কারণ কিছু বছর ধরে একটা ট্রেন্ড এসেছে যে একটা বাদে বাকিগুলো কিন্তু একটুখানি অন্য রকমের আসছে, তো সেইগুলোও খুব গুরুত্বপূর্ণ যারা চাইছো যে একটু ভালো রেজাল্ট করব। তো আমি রচনাগুলো যেগুলো তোমাদের জন্য তৈরি করেছি আর সময় নষ্ট না করে বলে দিচ্ছি। তোমরা হাতে কলম, পেন, খাতা যা যা আছে সব নিয়ে নাও, নাহলে স্ক্রিনশট তুলে নাও, এগুলোর ওপর পড়াশোনা শুরু করে দাও, দেখবে তোমরা ভালো ফল পাবে।
প্রথম, বর্তমান যুগ ও কুসংস্কার অথবা বর্তমান জীবন ও বিজ্ঞান অথবা বিজ্ঞান ও কুসংস্কার অথবা আধুনিক জীবন বিজ্ঞান বনাম কুসংস্কার, এই চারটে রচনা একটাই হবে। তোমরা এমনভাবেই পয়েন্ট দিয়ে সেটাকে তৈরি করো যে এতগুলো নামে যদি আসে ওই একটা রচনাতেই হয়ে যাবে। তারপর হচ্ছে পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা বা পরিবেশ ও উন্নয়ন, যাই আসুক না কেন এই একটাই। দ্বিতীয় ওইটা। তৃতীয় বাংলা ঋতু বৈচিত্র্য। নেক্সট একটি পথের আত্মকথা। তারপর তোমার দেখা একটি মেলা। নেক্সট একটি নদীর আত্মকথা। নেক্সট বিশ্ব উষ্ণায়ন, খুব ইম্পর্টেন্ট এটা এই বছরের জন্য, কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটার ওপর নজর দিও। তারপর বাংলার উৎসব। নেক্সট হচ্ছে পরিবেশ ও মানুষ অথবা আমাদের পরিবেশের সমস্যা অথবা পরিবেশ রক্ষা এবং ছাত্র সমাজের দায়িত্ব। এই কটা রচনা তোমরা আজ থেকে তৈরি করে নাও, আজ থেকে স্টাডি করে নাও। আর আমি কিন্তু ভিডিওর মধ্যে ইনসার্ট করেই দেব, তোমরা লিখে নিতে পারো, স্ক্রিনশট তুলে নিতে পারো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।